বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, খামারি ভাই বোন বন্ধুরা, যে যেইখান থেকে আমাদের খামারি লাভার ইউটিউব চ্যানেলের নিয়মিত প্রতিবেদন সফল উদ্যোক্তার সন্ধানে আজকের এই প্রতিবেদন দেখছেন, তাদের সবাইকে জানাই আমি শেখ ইব্রাহিম আমার অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের নিজস্ব ইনকিউবেটরের ভিডিও। আপনারা যারা চাচ্ছেন যে অরিজিনাল এ গ্রেডের খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার স্থাপন করবেন, তারা চাইলে পারে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের সকল প্রান্তেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের রয়েছে নিজস্ব দুইটি ইনকিউবেটর। আমাদের কাছে আপনারা সকল ধরনের হাঁসের বাচ্চা পাবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে নানান জাতের মুরগির বাচ্চার বিজনেস। আপনারা চাইলে পারে আমাদের নিজস্ব ইনকিউবেটরের হাঁসের বাচ্চা দিয়ে খামার স্থাপন করতে পারেন। আমরা সারা বাংলাদেশের সকল প্রান্তেই সকল প্রকার হাঁসের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। তবে এবছর 2025 সালে সর্বোচ্চ ডেলিভারি যে হাঁসটা হয়েছে, যেই জাতের হাঁসটা, সেটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল। যেই হাঁসের বাচ্চাটা এখন দেখছেন, এগুলো একদম ওঠা থেকে শুরু করে ডিম ঢুকানো থেকে শুরু করে সকল কিছু কিন্তু আমার চ্যানেলে ইতিমধ্যে দেওয়া রয়েছে। আপনারা চাইলে পারে স্ক্রিনে থাকা নাম্বারে দেখে, স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আপনারা সরাসরি ভিডিও কলে দেখে এ গ্রেডের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা কিন্তু খেয়াল রাখবেন যে ট্রাস্টেড যেটা প্ল্যাটফর্ম, যেই জায়গা থেকে অরিজিনাল খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা আপনাকে দিবে বা অরিজিনাল যেগুলো এ গ্রেডের বাচ্চা দিবে, সেই জায়গা থেকেই বাচ্চা ক্রয় করার জন্য চেষ্টা করবেন। এবং মাথায় রাখবেন, অনেকেই কিন্তু এরকম রয়েছেন যারা মনে করেন যে অনলাইন থেকে ভিডিও ডাউনলোড দিয়ে নাম্বার দিয়ে সেই সকল ভিডিওগুলো আপলোড দেয়। এবং আমরা যারা সাধারণ মানুষ রয়েছি, যারা এই সকল বিষয়ে খুব বেশি একটা জানি না, তারা তাদের কাছ থেকে অর্ডার করে দেই। তাদের কাছ থেকে দেখার জন্য চেষ্টা করি না যে ভাইয়া আপনার আসলে ওই ইনকিউবেটর সত্যিকারে আছে কি নাই, আপনি কি আসলে এগুলোর ব্যবসা করেন নাকি, বা আপনার পূর্বপুরুষ এগুলোর সাথে সম্পৃক্ত ছিল কিনা, এই সংক্রান্ত কোনো কিছু না জেনে যারা আসলে অর্ডার দিয়ে থাকেন, অনেকেই প্রতারিত হয়েছেন অনেকভাবে। কিন্তু আমাদের এখানে আমাদের নিজস্ব ইনকিউবেটর রয়েছে। আপনারা যদি কেউ চান যে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে সরাসরি দেখে বাচ্চা সংগ্রহ করবেন, তাও করতে পারেন। এবং আপনারা যদি কেউ চান যে আমাদের এখানে এসে বাচ্চা দেখে শুনে এ গ্রেডের বাচ্চা আপনি মান সুন্দরভাবে যাচাই করে নিয়ে যাবেন, সেটারও সুযোগ সুবিধা রয়েছে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন খামারি বা পুরাতন খামারি ভাবছেন যে এবছর নতুন করে আবার হাঁস উঠাবেন, হাঁসের বাচ্চা উঠাবেন, তারা চাইলে পরে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। 24 আওয়ার্স মানে 24 ঘন্টায় আমাদের ফোন খোলা রয়েছে, আপনাদের সেবায় নিয়োজিত। এছাড়াও আপনারা চাইলে পারে কিন্তু ভিডিও কলে যোগাযোগ করে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।